Dr Younus নরম চরম মানুষ, তবে খেলোয়াড় কিন্তু পাকা খেলোয়াড়। আজকে দেখলাম যে সন্ধ্যার এ মুহূর্তে প্রধান বিচারপতি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ করতে যমুনাতে আসলেন। এখন প্রধান বিচারপতি যমুনাতে আসা, ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করে, এখানে একটা বিষয় কিন্তু অনেকেই বলাবলি করছে যে আসলে এখানে কি ঘটতে যাচ্ছে। তাহলে কি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর উইকেট পড়তে যাচ্ছে, এমনটা কিন্তু অনেকে বলছে। এখনো শিওর না যে আসলে কি হতে যাচ্ছে, তবে অনেকেই ধারণা করছেন যেহেতু অনেকদিন আমরা দেখলাম না যে প্রধান বিচারপতি এই সেই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে, কিন্তু এই মুহূর্তে যখন দেশের ভেতরে একটা বড় ধরনের একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে, বিএনপি সরকারকে কোনো সুযোগ দিতে নারাজ, বরঞ্চ বিপদে ফেলতে যত ধরনের পরিকল্পনা আছে তারা করছে। তারপরে রাস্তা ব্লক করে আন্দোলন, এই সেই অনেক কিছু। আবার সেনা প্রধান এদিক দিয়ে ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছে যে নির্বাচনের ভিতরে এই ডিসেম্বরের ভিতরে দিতে হবে। তো সেনা প্রধানকে অনেকে আবার বলতেছে যে সেনা প্রধানকে সরাতে হলে রাষ্ট্রপতিকে সরাতে হবে। তো এখন রাষ্ট্রপতিকে কিভাবে সরানো যাবে? রাষ্ট্রপতিকে সরানো যাবে যদি বিচারপতির মাধ্যমে সরানো সম্ভব, প্রধান বিচারপতির মাধ্যমে সরানো সম্ভব। তো Dr Younus সাহেব সর্বশেষ যে গতকালকে এনসিপি, বিএনপি, জামাত তাদের সাথে এই খোলামেলা আলোচনার পর যে বক্তব্যটা দিয়েছে সেটাতে কিন্তু রহস্যের দানা বাঁধছে। সেখানে তিনি বলছেন, যদি আমাদের কাজে কোনো প্রতিবন্ধকতা তৈরি করা হয়, আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে আমরা জনগণের কাছে সব ক্লিয়ার করে দেব। এখন জনগণের কাছে ক্লিয়ার করে দিয়ে কিন্তু ক্ষান্ত হবেন না। তিনি বলছেন যে প্রয়োজনে জনগণকে সাথে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেব। এখন দেখেন, গতকালকের বিষয়ের পরে আমরা এবার দেখলাম যে সেনাবাহিনী খুব হার্ড লাইনে, সেনাবাহিনীর অভিযান খুব দ্রুত বেগে হচ্ছে, মাঠ পর্যায়ে খুবই এক্সট্রিমলি ভাবে কিন্তু এই সেনাবাহিনী কিন্তু অভিযান চালাচ্ছে, যাকে যেভাবে কিন্তু করাপ্টেড পাচ্ছে কিন্তু ধরছে। তো আসলে কি ফখরুদ্দিনের মতো এই ডক্টর ইউনূস কি এতদিন তো নরম চরম ছিলেন, তিনি একজন নরম মানুষও বটে, বিশ্ববরণ্য ব্যক্তিত্ব তো এরকম, এই জন্য এখন কি না হয়তো ভেবে দেখছেন যে সম্ভব না, আর নরম চরম ভাবে এই জাতিকে ঠিক করা সম্ভব না, যার কারণে আবার একটু শক্ত হওয়ার বার্তাটা কিন্তু গতকাল কি দিয়েছেন যে আমরা আমাদের মতো আমরা কাজ করেই যাব, যত বাধাই আসুক। তো এখন সেনাপ্রধানকে এখানে সরাতে হলেও সেনাপ্রধান যেহেতু ভারতের সুরে, বিএনপির সুরে কথা বলছেন। এখন অনেকেই বলছেন পিনাকি, ইলিয়াস হুসাইন, তারপর কনক সারোয়ার, এই যে তারা আছে তাদের তাদের কারণে তারা বলছেন যে এই এই পারপাস যখন সার্ভ করছে তাকে এখান থেকে সরাতে হলে রাষ্ট্রপতিকে সরাতে হবে। আর যেটা বাধা দিয়েছিল বিএনপি, বিএনপি তো গোল্লায় যাচ্ছে, একের পর এক বিভিন্ন বক্তব্য দিয়ে গোল্লায় যাচ্ছে তারা। তো এখন তারা বলছেন যে বিএনপিকে তো আর রাষ্ট্রপতিকে যেহেতু আটকেছে রাষ্ট্রপতিকে সরাতে হবে, রাষ্ট্রপতিকে সরাতে হলে বিচারপতি দরকার। তো এই মুহূর্তে যেহেতু বিচারপতি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছে, হয়তোবা কোনো কোনো একটা গ্রিন সিগন্যাল আসতে পারে। অনেকের ধারণা আর কি যে এবার হয়তো বা উইকেট পড়তে পারে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর। শাহাবুদ্দিন চুপ্পু তো এই যে মুহূর্তে এখন যে রাষ্ট্রপতি আছে, এটা তো সাত কপালের ভাগ্য ওনার। তিনি স্পষ্ট আওয়ামী লীগের একজন মানুষ, আওয়ামী লীগের জন্য কি না করেছেন, অনেক কিছু করেছেন, অনেক কিছু করেছেন আওয়ামী লীগের জন্য। এখন তাকে রেখে যতই মনে করেন যে ডামের ভেতরে আপনি যত এই টাঙ্কির ভেতরে যতই আপনাকে এই ইঁদুর পচা রেখে যতই পানি এখানে ছাড়েন না কেন, গন্ধ তো এটাতে আসবেই। এখন রাষ্ট্রপতিকে এখানে আওয়ামী লীগের রাষ্ট্রপতিকে রেখে আপনি যত কাজই করতে চান না কেন, প্রতিবন্ধকতা এখানে সৃষ্টি হবে। তো এই জন্য যে আসলে কোনো ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে কিনা এটা হয়তো সময় বলে দেবে। তো আপনারাও একটু চোখ কান খোলা রাখুন, দেখুন কি হতে যাচ্ছে। তবে যে আটচল্লিশ ঘন্টার যে একটা এই আলটিমেটাম ছিল, আটচল্লিশ ঘন্টাতে অনেক কিছু ঘটবে দেশের রাজনীতিতে, দেশের যে এখন ফিল্ডে এখন কিন্তু অনেক কিছু ঘটবে, এটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আপনাদের মতামত আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।